সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে শেখ হাসিনা সরকার বলে অভিযোগ করেছেন যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার উপর নির্মমতা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে এমপি আনার হত্যার দায়ে ঝিনাইদহ কারাগারে আওয়ামী লীগ নেতা গ্যাসবাবু। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় জেলা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঝিনাইদহ জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে। এদিকে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করেছে সরকার বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানিয়ে দিব স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলতে ছাত্রলীগের প্রতি আহ্বান পলকের। দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বর্তমান প্রজন্মকে সাম্প্রদায়িক প্রগতিশীল এবং স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলতে ছাত্রলীগের প্রতি আহ্বান জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবং সর্বশেষ জানিয়ে দিব মার্কিন ম্যাগাজিনের প্রতিবেদন প্রকাশ, গাজা যুদ্ধে জয়ী হতে যাচ্ছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। আলহামদুলিল্লাহ, গত নয় মাস ধরে বিমান এবং স্থল হামলা চালিয়েও গাজা যুদ্ধে হামাসকে পরাজিত করতে পারেনি ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু ইসরায়েল বাহিনীর সরকার। এমনকি সশস্ত্র গ্রুপটিকে পরাজিত করার ধারে কাছেও নেই এই ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহুর গ্রুপ। বরং যুদ্ধক্ষেত্রে জয় পাওয়ার মাপকাঠিতে যেসব বিষয় গুরুত্বপূর্ণ সে বিষয় অনুযায়ী সাতই অক্টোবরের তুলনায় হামাস এখন আরও বেশি শক্তিশালী। গত অক্টোবরে হামাসের ভয়াবহ আক্রমণের পর ইসরায়েল আনুমানিক চল্লিশ হাজার সৈন্য নিয়ে উত্তর এবং দক্ষিণ গাজায় হামলা চালায়, সাঁইত্রিশ হাজারের বেশি মানুষকে হত্যা করে। কিন্তু এখন পর্যন্ত হামাস যোদ্ধাদের নির্মূল করতে সক্ষম হয়নি তারা। এই যুদ্ধে হামাসই জিতবে বলে মার্কিন ম্যাগাজিনের একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে সরকার টুকু। আওয়ামী লীগ সরকার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ না দিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ করেছেন দলের প্রচার সম্পাদক এবং জাতীয়তাবাদী যুবদলের সদ্য সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। মঙ্গলবার পঁচিশে জুন বিকেলে ঢাকার আশুলিয়ায় ঢাকা জেলা যুবদল আয়োজিত খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এক দোয়া মাহফিলে তিনি এসব অভিযোগ করেন। টুকু বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যে আজ গুরুতর অসুস্থতার জন্য দায়ী এই সরকার এবং সরকার প্রধান।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিভিন্ন দেশ এবং সংস্থা, এমনকি জাতিসংঘ পর্যন্ত বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও রাজনৈতিক প্রতিহিংসার কারণে মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছে। এ সময় তিনি বলেন, একজন সাবেক সংসদ সদস্য হাজী সেলিম দশ বছর সাজাপ্রাপ্ত হয়েও দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিতে পারেন, অথচ তিনবারের সাবেক একজন প্রধানমন্ত্রী গুরুতর অসুস্থ হলেও তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার সুযোগ দিচ্ছে না সরকার। তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এই অবৈধ সরকার। এ সময় তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনের মাধ্যমেই এই সরকারকে পরাজিত করা হবে। সবাইকে সর্বাত্মক আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান যুবদলের সদ্য সাবেক এই সভাপতি। ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মোরাদের সভাপতিত্বে এবং জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খানের সঞ্চালনায় এতে জেলা যুবদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার উপর নির্মমতা চালানো হচ্ছে মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপর নির্মমতা চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার পঁচিশে জুন দুপুরে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কাছে বিএনপির চেয়ারপারসনের বিশেষ সর্বশেষ শারীরিক অবস্থা জানাতে গিয়ে সব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, হৃৎপিণ্ডে পেসমেকার বসার পরে খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল রয়েছে। সকাল পর্যন্ত আমি যতটুকু জানি গতকালকে তাকে কেবিনে শিফট করা হয়েছে, তা করার কথা না। তিনি সিসিইউতে ব্যক্তিগতভাবে কিছুটা অ্যাডজাস্ট করতে পারছেন না, যে কারণে সিসিউর ফ্যাসিলিটিগুলোতে কেবিনে নিয়ে তাকে শিফট করা হয়েছে। সেখানে তিনি এখন পর্যন্ত স্টেবল আছেন। গত রোববার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার জন্য অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। খালেদা জিয়ার হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল। হার্টে তিনটি ব্লক থাকায় আগে একটা রিং পরানো হয়েছিল, পরে বিদেশে চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী পেসমেকার বসানো হয়েছে। গত শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে বিএনপি চেয়ারপারসনকে অ্যাম্বুলেন্সে করে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। উনআশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। মির্জা ফখরুল বলেন, এই সরকারের মূল লক্ষ্যটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। আপনারা জানেন, এই দুই বছর একটা পরিত্যক্ত নির্জন জায়গা ছিলেন খালেদা জিয়া। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। বারবার চেষ্টা করার পরেও সেখানে ভালো চিকিৎসক পাঠানো হয়নি। পরে যখন তাকে পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, সেখানেও তিনি সুষ্ঠু চিকিৎসা পাননি। এরপর যখন তাকে বাসায় অর্থাৎ গুলশানের ফিরোজায় নিয়ে যাওয়া হলো, সেটাও আবার শর্ত সাপেক্ষে যে তিনি দেশের বাইরে যেতে পারবেন না, দেশেই চিকিৎসা নিতে হবে। তখনই তার ধরা পড়ল লিভার সিরোসিস। তিনি বলেন, আপনারা জানেন আমরা কম চেষ্টা করিনি, সরকার এখনও আমাদের কোনো কৃতিত্ব দেয়নি। আমরা এখন পর্যন্ত যেটুকু করেছি সেটুকু হচ্ছে তার পরিবার এবং দলের চেষ্টাতে সেটা হয়েছে। আমরা যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তার নিয়ে এসেছিলাম। তারা যে প্রসিকিউটর করেছেন সেই প্রসিকিউটরে তিনি এখন পর্যন্ত টিকে আছেন। এটা কোনো সমাধান নয়, একমাত্র সমাধান হচ্ছে তার লিভার ট্রান্সপ্লান্ট করানো। তার যে অনেক অসুখ আছে সেই অসুখের জন্য তাকে এমন চিকিৎসা সেন্টারে পাঠাতে হবে যেখানে তার সঠিক চিকিৎসা করতে হবে। অন্যান্য অসুখগুলো কন্ট্রোল করে, এটাই আমরা বারবার করে বলছি। এ সময় তিনি আরও বলেন, শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী। সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করেছে। এমপি আনার হত্যা, ঝিনাইদহ কারাগারে আওয়ামী লীগ নেতা গ্যাসবাবু। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় জেলা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুকে রাজধানীর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঝিনাইদহ জেলা কারাগারে আনা হয়েছে। মঙ্গলবার পঁচিশে জুন বিকাল সাড়ে তিনটার দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একটি প্রিজন ভ্যানে তাকে নিয়ে আসা হয়। এ বিষয়ে ঝিনাইদহ জেলা কারাগারের জেলার মহিউদ্দিন হায়দার সংসদ সদস্য আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন। উল্লেখ্য, এমপি আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলার আসামি জেলা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুর ব্যবহৃত তিনটি মোবাইল ফোন উদ্ধারে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বাধীন অভিযান পরিচালনার আদেশ দিয়েছে আদালত। সোমবার চব্বিশে June Dhaka metropolitan magistrate Ataur আদালতে জামিন এবং রিমান্ড নামঞ্জুর করে আদেশ দেয়। আদালত আসামি বাবুর রিমান্ড এবং জামিন নামঞ্জুর করে দশ কার্যদিবসের মধ্যে বাবুকে ঝিনাইদহ কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। ঝিনাইদহে আনার পর জেল সুপারের তত্ত্বাবধানে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাবুকে নিয়ে ডিবি পুলিশ অভিযান পরিচালনা করবে। এর আগে গত ছয় জুন রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়ায় নিজ বাসা থেকে ঢাকার ডিএমপি ডিবি পুলিশের একটি দল তাকে আটক করে। পরে তাকে এমপি আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার দেখিয়ে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়। পরে বাবু একশো চৌষট্টি ধারায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। কাজী কামাল আহমেদ বাবু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ এবং সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করছে সরকার। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সরকার মাদক অপরাধী, চোরাকারবারি, পৃষ্ঠপোষক এবং তাদের সহায়তাকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করেছে। দেশের শিক্ষাক্রমে মাদকাসক্ত বিজ্ঞানভিত্তিক বিষয়াবলী অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের মাদকের অপব্যবহার সম্পর্কে সচেতন করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, পথশিশু যারা মাদকাসক্ত হয়ে দুর্বিষহ জীবনযাপন করছে তাদের সরকারি বেসরকারি নিরাময় কেন্দ্রের মাধ্যমে চিকিৎসা প্রদান করা হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে সব কথা বলেন তিনি। উল্লেখ্য, বুধবার ছাব্বিশে জুন মাদকদ্রব্য অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। প্রধানমন্ত্রী বলেন, মাদকদ্রব্যের অপব্যবহার প্রতিরোধ এবং মাদকাসক্তি মুক্ত বাংলাদেশ গড়া দৃঢ় প্রত্যয় নিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর উদ্যোগে জাতিসংঘ ঘোষিত মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে এবারের প্রতিপাদ্য প্রমাণ স্পষ্ট, প্রতিরোধে বিনিয়োগ করুন, অত্যন্ত সময় উপযোগী এবং সঠিক সময় তিনি মনে করেন। প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে থেকে মুক্ত হয়ে সদ্য স্বাধীন দেশে ফিরে রাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর উনিশশো বাহাত্তর সালের পনেরোই জানুয়ারি এক সরকারি আদেশের মাধ্যমে মদ, জুয়া, হাউজি, ঘোড়দৌড় নিষিদ্ধ করেছিলেন। এমনকি তিনি সংবিধানের আঠারো বাই এক অনুচ্ছেদে উল্লেখ করেছেন, জনগণের পুষ্টির স্তর উন্নয়ন এবং জনস্বাস্থ্যের উন্নতি সাধনকে রাষ্ট্র অন্যতম প্রাথমিক কর্তব্য বলিয়া গণ্য করিবেন এবং বিশেষত আরোগ্যের প্রয়োজন কিংবা আইনের দ্বারা নির্দিষ্ট অন্যবিধ প্রয়োজন ব্যতীত মদ্য এবং অন্যান্য মাদক পানীয় এবং জনস্বাস্থ্য হানিকর ভেষজ ব্যবহারে নিষিদ্ধকরণের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। তিনি বলেন, এরই ধারাবাহিকতায় বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের ষোলোই এপ্রিল প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে শ্রমিক ইউনিয়নের সদস্যদের বলেন, ঘোড়দৌড় আর মদ্যপান কোনো জাতি বা দেশের কল্যাণ সাধিত হতে পারেন না, তাই বাংলাদেশে সব সামাজিক অনাচার এর আর স্থান হবে না।